আমি ছোটবেলা থেকেই নামাজ পড়ি, আমার ফ্যামিলি সবাই নামাজ পড়ে। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আগেই বলেছি খুব ভালো। আমি খুব ভালো মায়ের সন্তান, আমি খুব ভালো বাবার একজন মেয়ে। সো আমি কাজকর্মের পাশাপাশি আমি আমার নামাজ কন্টিনিউ করি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি কোরআন শরীফ পড়ি এবং যতটুকুন পারি সহি হাদিস পড়ি এবং যতটুকুন পারি এটা শেয়ার করি। ফজরের নামাজের সময় সবসময় স্ট্যাটাস দিতাম, কারণ ওই টাইমটায় অনেকেই আছেন রাত জাগে। এমনও হয়েছে যে আমার এই মেসেজ দেখে অনেকেই নামাজ পড়ে তারপর ঘুমাতো। অনেক ডিরেক্টর, অনেক হিরো, অনেক ফ্রেন্ডসরা আমাকে সবসময় বলে যে তোমার এই স্ট্যাটাস দেখলে না তখন মনে হয় যে প্রিয়াঙ্কা এত ছোটো মানুষ হয়ে নামাজ পড়ছে, আমরা কেন পড়বো না, আমরাও পড়ে ফেলি তখন। এখন এই স্ট্যাটাসগুলো একটু কমিয়ে দিয়েছি। এটার পেছনে কারণ হচ্ছে আমাদের আসলে বাঙালিদের মন মানসিকতাটা একটু অন্যরকম। আমরা নিজেরা ভালো করলে নিজেদের গুণ নিজেরাই গাই, আর অন্যরা মানে ভালো কোনো কিছু দেখলে আমরা এটার পিছনে লেগে যাই কটু কথা বলার জন্য। সো আমার আসলে অনেক কমেন্টস আসে, তো আমি এখন চিন্তা করি যে আসলে আমি পড়ি, আমি যতটুকুন পারি আমি আমার ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড সার্কেল সবার মধ্যেই চেষ্টা করি যে আমি যেই একটু ভালো জিনিস, ভালো কোনো কিছু করছি সেটা আরেকজনকে বলে দেখি, বা আমার একটা স্ট্যাটাসের মাধ্যমে অনেকেই আছে যে এটা পালন করে। ইদানিং আমি একটু বাইরে যাই বা কাজ করি, আমার কোনো কাজের স্বার্থে যদি আমার কোনো একটু খোলামেলা ড্রেস আপের ছবি পড়তে হয়, অনেক সময় অনেক স্টাইলিশ ড্রেস পরতে হয়, আর এটার জন্য অনেকে অনেক কটু কথা বলে। সো ওইটার একটা যে ব্যাপার, সো ওই ব্যাপারটার জন্য আমি একটু স্ট্যাটাসটা কমিয়ে দিয়েছি। বাট আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি এবং আমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে আমি বলি যে নামাজ পড়তে, কারণ ভালো কাজ করলে ভালো কাজের উৎসাহ দেওয়াটাও আরও একটা ভালো মন মানসিকতার পরিচয়।